أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نصر من الله فتح قريب. السلام عليكم ورحمة الله وبركاته। সম্মানিত আজকের মিছিলে আমাদের প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আজকে আমাদের নির্বাচনী প্রচারণার রাজবাড়ী এই অংশে আমরা প্রচারণা মিছিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আগামীকাল আমাদের গোয়ালন্দে গণমিছিল হবে ইনশাআল্লাহ, সেখানেও আমরা ঐতিহাসিক গণমিছিল করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকের এই মিছিল শেষ করার মাধ্যমে আমাদের কিন্তু কাজ শেষ নয়, আমাদের আরো কাজ বেড়ে গিয়েছে। বিজয়ের পতাকা আমরা সামনে দেখছি। আগামী 12 তারিখের পর্যন্ত আমাদেরকে দিন রাত পরিশ্রম করে এই ভোট পাহারা দিতে হবে। আমরা জানি, আমরা যখন রাতের বেলায় নির্বাচনী কাজ শেষ করে বাড়িতে ফিরি, তখন আমাদের প্রতিপক্ষরা তারা বাইরে বের হয়, তারা টাকার বস্তা নিয়ে বের হয়, তারা ভয় ভীতি দেখায়, তারা বিভ্রান্তি ছড়ায়। সুতরাং এই কয়টা দিন রাতের বেলা আমাদেরকে পাহারা দিতে হবে। আমাদের এই বিজয় যেন তারা ছিনতাই করে না নিতে পারে। সুতরাং এই বিজয় সারা বাংলাদেশে বিজয় হবে। আমরা সারা বাংলাদেশের বিজয় দেখতে পাচ্ছি এবং সেই বিজয়ের অংশ হিসাবে রাজবাড়িতে আমরা বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তারা যত অপপ্রচার করুক, যত ভয় দেখাক, আমরা ইমানদার, আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। সুতরাং তাদের ওই চোখ রাঙানি, তাদের ওই হামলা মামলা আমরা ভয় পাবো না ইনশাআল্লাহ। সুতরাং আগামী 12 তারিখে ইনশাআল্লাহ আমরা আমাদের সকল শক্তি নিয়োগ করে, সকল শক্তি নিয়োগ করে আমরা আমাদের ময়দানে আমরা অব্যাহত থাকবো এবং বিজয়ের সুসংবাদ নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখন আপনাদেরকে এখন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি তাকে ধন্যবাদ জানানোর জন্য আমি অনুরোধ করছি।
শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ গোলাম আজম, শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই সহ ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ এবং আপামর প্রায় 500 ভাইয়ের জীবন দান এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্রায় 200 ছাত্র জনতা জীবন দিয়েছে, অসংখ্য হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে। তাদের রক্তের বদলা নেওয়ার জন্য আমাদেরকে আগামী কয়েকদিন ওই ফ্যাসিস্টদের পরাজিত করার জন্য এই ভোট যুদ্ধে আমাদেরকে লড়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই নির্বাচনী জনসভা গণমিছিল সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আগামীকালকে গোয়ালন্দ উপজেলায় আনসার ক্লাব মাঠে গণমিছিল হবে। আপনারা সবাই সেখানে দলে দলে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে মিছিল সহকারে উপস্থিত হবেন। আমাদের বিকাল 3টায় শুরু হবে গোয়ালন্দ আনসার ক্লাব ময়দানে। আমাদের মিছিল এখন আসছে, আপনারা খুব সুন্দরভাবে আপনাদের স্থানে চলে যাবেন। এখনো আমাদের মিছিল আসছে, এখনো শেষ হয়নি, মিছিল এখনো শেষ হয়নি। বিজয়ের প্রতীক আছে নাকি? কোন প্রতীক? বিজয় হবে। সরকার রাজবাড়িতে, বিজয় হবে। সরকার আমার মার্কা, আমার মার্কা, বিজয়ের মার্কা, দাঁড়িপাল্লা, বিজয় হবে। 12 তারিখ, দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আগামীকাল 3টায় গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে আমাদের শেষ গণমিছিল হবে। যাদের পক্ষে সম্ভব কষ্ট স্বীকার করে সেই মিছিল অংশগ্রহণ করে সেই মিছিলের মাধ্যমে আমরা গোয়ালন্দ।
বাসী সহ রাজবাড়িকে আমরা জানিয়ে দিতে চাই, এবারের মিছিল, এবারের নির্বাচন ইসলামের বিজয় নির্বাচন। অংশগ্রহণ করার জন্য অনুরোধ করে শেষ করছি।
গাড়ি গাড়ি গাড়ি।